লেগেছে লেগেছে রে লেগেছে, নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ডিপ্লোমাতে ডিগ্রি চাই, ডিপ্লোমাতে ডিগ্রি চাই, মানতে হবে, মানতে হবে, ডিপ্লোমাতে ডিগ্রি চাই, মানতে হবে, মানতে হবে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ডিপ্লোমাতে ডিগ্রি চাই, মানতে হবে, মানতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স এন্ড মিডওয়াইফারি এবং ডিপ্লোমা ইন কোর্সকে ডিগ্রি পাস সমান করার দাবীতে মানববন্ধন ও বিক্ষোভ।
লেগেছে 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 রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। ডিপ্লোমাতে ডিগ্রি চাই, ডিগ্রি চাই, ডিগ্রি চাই, ডিপ্লোমাতে ডিগ্রি চাই। আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে। আমার সোনার বাংলায়, ইউনূস স্যারের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ইউনূস স্যারের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ইউনূস স্যারের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিগ্রি চাই, ডিগ্রি চাই। নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। এ নার্স সমাজ কি আছে? এ ডিপ্লোমা নার্সিং কি আছে? এ নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নার্সিং এর হাতিয়ার আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ইউনূস স্যারের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিগ্রি চাই, ডিগ্রি চাই। ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিগ্রি চাই, ডিগ্রি চাই। নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিগ্রি চাই, ডিগ্রি চাই। ডিপ্লোমাকে ডিগ্রি চাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় এ নার্সিং সমাজ কি আছে? এ ডিপ্লোমা নার্সিং কি আছে? এ জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। আমার স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ডিপ্লোমাতে ডিগ্রি চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, ইউনূস স্যারের বাংলায় আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
এ নার্স সমাজ কি আছে? এ ডিপ্লোমা নার্সিং কি আছে? এ জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নার্সিং এর হাতিয়ার। ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিগ্রি চাই, ডিগ্রি চাই। আমার সোনার বাংলা বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। এ সবাইকে এনার্জি লুজ হয়ে গেছে, সবাই জোরে বলতে পারি না। এ নার্স সমাজ কি আছে? আরো জোরে শুনতে চাই, আরো জোরে। আমাদের এই দাবি আমরা না মানা পর্যন্ত ঘরে যাব না ইনশাআল্লাহ। এ নার্স সমাজ কি আছে? এ ডিপ্লোমা নার্সিং কি আছে? এ জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নার্সিং এর হাতিয়ার, নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আমাদের দাবি, আমাদের দাবি, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিগ্রি চাই। সবাই বলতে হবে, সবাই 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 বলতে হবে, সবাই। আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সম্মান করেই ছাড়বো ইনশাআল্লাহ।